পাট বোঝাই ভুটভুটি ভ্যানে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকা। বিক্রির জন্য গোডাউনে নিয়ে যাওয়ার সময় পথেই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে বলে জানা গেছে। আগুন দেখতে পেয়েই স্থানীয় বাসিন্দারা দ্রুত ছুটে এসে আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়ে। আজ বুধবার বিকেল নাগাদ ওই ঘটনাটি ঘটেছে মালদা জেলার গাজল চৌত্রিশ নং জাতীয় সড়কের ধারে। স্থানীয় সূত্র থেকে জানা যায়, গাজলের হরিদাস গ্রামের এক কৃষক বিক্রির জন্য পাঁচপাড়া এলাকায় পাটের গোডাউনে ভুটভুটি ভ্যানে পাট বোঝাই করে নিয়ে যাওয়ার সময় অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গাজল পুলিশও। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে ইলেকট্রিক তারের সংস্পর্শে এসেই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। আরও বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল।
তারপরটা তারপরটা ওই সাইডে ফেল ওটা, ওই যে জলটা।
আরে আমি তো তো ওই পাইপ ট্যাপ না ধরলে দেখ আমি কিরকম ই হয়ে গেছি, ভেঙে গেছি।
মঙ্গলদা
আগে
কার?
আমাদেরই, আমারই
ও, কোন জায়গায় ফায়ার হয়েছে?
আর বলছো এইখানে বললো
এই ভিতরে ফায়ার হয়েছে, এইখানে গাড়ি বাইরে বাড়ি আর দুই বারটা পাইপ জোগাড় করে তাও মেনটেন করা গেছে।
পাইপ জায়গা করে জলটা বাঁচলো।
ছিল
এক ভুটভুটি ছিল, এক ভুটভুটি পাট ছিল, আমাদের বাড়ির থেকে বিক্রি করা হয়েছিল।
হ্যাঁ, কোথা থেকে আনছে?
তো সে পাটটা নিয়ে যাচ্ছিল, নিয়ে যাওয়ার সময় এখানে ইলেকট্রিকের ফায়ারিং হয়েছে। ফায়ারিং হওয়ার পরে আগুন লেগে গেছে। লেগে যাওয়ার পরে এখানে নিয়ে এসে সব পাটটা নিবানো হয়।
কারা নিবালো?
নিবানো সব পাড়া প্রতিবেশী আশেপাশের লোকজন, পুলিশ এসেছিলো।
পুলিশ এসছে। কি মনে হচ্ছে কারণ?
এবং কারণ হয়তো ইলেকট্রিক থেকে লেগেছে, সবাই ফায়ারিং হয়েছে ওই ট্রান্সপোর্টের ওখান থেকে, ওই ফায়ারে গরমের সময় এখন আগুনে ফুলকি পড়ে এরকম হয়েছে।
ফুলকি আগুনের কোনো ফুলকি পড়েছে? ও, এটা কোথা থেকে আসছিল পাটটা? কোন জায়গা থেকে
পাটটা হরিদাসের ভিতর গ্রামে পৌঁছেছে, ছিল গোডাউনে বিক্রি করেছে
যাচ্ছিল? কোথায় এটা বিক্রি করছে? গোডাউন বলতে কোথায় যাবে এটা?
পাঁচপাড়া।
পাঁচপাড়া দিকে যাচ্ছিল।
হ্যাঁ,
মানে কতগুলো ভ্যান যাচ্ছিল, তার মধ্যে একটা ভ্যান।
একটা তিনটা ভ্যান যাচ্ছিল, তাহলে একটা ভ্যান
হুম, এই যে কত টাকার মোটামুটি পাট ক্ষতি হলো আজকে?
মানে মানে পঞ্চাশ ষাট হাজার টাকা হবে, চল্লিশ তিরিশ চল্লিশ হাজার টাকা হতে পারে, চৌত্রিশ চল্লিশও হতে পারে আনুমানিক।
হ্যাঁ, মোটামুটি আনুমানিক প্রায় পঞ্চাশ হতে পারে। কি মনে হচ্ছে এই পাটগুলো কি আর ব্যবহারযোগ্য হবে? পুড়ে গেছে তো সবই।
এটাই তো কথা, এখন মালিক যার কাছে বেঁচেছিস তারা আসছে এখন দেখবে।
আচ্ছা, কার কাছে মালিক কি যে কিনেছে?
শুনেছে ব্যোমকেশ এখানকার পাটের ব্যবসা করে, ব্যোমকেশ টাইটেলটা তো আমি জানি না।
কি ব্যোমকেশ কি? আর তোমার বাবার নাম?
জগন্নাথ সরকার, হ্যাঁ, অবিনাশ সরকার, অবিনাশ সরকার।
ওই পাট বিক্রি করেছে। তোমার নাম? হ্যাঁ, অবিনাশ সরকার। ঠিক আছে।